আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখা যাচ্ছে আপনারা, এই ঘাসটার নাম কিন্তু আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা হালকা পরিমাণে একটু জমি কেটেছি, হয়তো দেখেন অল্প কটা ঝাড় কেটেছি। এখানে 2, 4 মোট 7টা ঝাড়, আরেকটি ঝাড়ের থেকে একটু ঘাস বেশি কাটা হয়েছে। দেখেন এখানে একটি বোঝা কিন্তু আপনার অনেক বড় একটি বোঝা, খুব বেশি বেশি ঘাস আপনার হয়ে গেছে একটি বোঝার ভিতরে। দেখেন অনেকগুলি ঘাস কিন্তু আপনার কাটা হয়েছে। এই ঘাসটি দেখেন, এখানে একটি বোঝা, তারপরে এখানে একটি বোঝা, দুটি বোঝা কিন্তু আপনার অলরেডি এই 7টি 7.5টি ঝোপ থেকে কিন্তু আপনার দুটি বোঝা ঘাস কিন্তু আপনার হয়ে গেছে। দেখেন এই ঘাসটি কিন্তু আপনার গরু ছাগলকে যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি শুধু এই ঘাসের মাধ্যমে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু আপনি পালন করতে পারবেন শুধু এই ঘাসের মাধ্যমে। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে আপনার 30%, প্রোটিন রয়েছে 25%। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা একেবারে কমে যাবে। তো দানাদার ছাড়া যদি আপনি ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ দানাদার খাদ্যের প্রচুর পরিমাণে দাম, আর ঘাসে কিন্তু আপনার খরচ কম, লাভ বেশি। তো এই কারণে ঘাস চাষ করতে হবে আগে, তারপরে খামার করতে হবে। তো দেখেন আমাদের যে কাটিং আমরা বিক্রি করে থাকি, সেই কাটিংগুলি কীরকম হয়ে থাকে, আমরা দু একটি কাটিং দেখি যে কীরকম কাটিংটা হয়ে থাকে। দেখান একটু কাটিংগুলি একটু দেখেন আপনারা, কত সুন্দর কাটিং। এই যে দেখেন কাটতেছে, কেটে আপনাদেরকে দেখানো হচ্ছে কাটিং কীরকম। যে দেখেন, এই যে দেখেন এখানে কাটিং কীরকম হয়েছে দেখেন, পরিপক্ক কাটিং কীরকম হয়েছে দেখেন। প্রতিটি গিটের ভিতরে আপনার অঙ্কুর রয়েছে, শিকড় রয়েছে। এটা হলো আপনার 100% পরিপক্ক কাটিং। তো এরকম কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার গবাদি পশুকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি 12 মাস আপনি রোপণ করতে পারেন যে কোনো সময়, যে কোনো মাটিতে, এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।